বাবার লাশ ঘরে রেখে পালিয়ে সন্তানের লাশ ঘরে রেখে পালিয়ে গেছে এমনও লাশের দাফন করেছি 166 জন লাশের দাফন কাজে সহযোগিতা করেছি চাটপুর আমাদের ইসলামী আন্দোলনের টিম এমনও লাশের দাফন করছি যেই লাশের মা বাবা সন্তান কেউ নাই ঘরে চৌকাটে লাশ ফেলায়া দিয়ে ছুটে গেছে এমনও লাশের দাফন করছি সন্তান ফোন করে বলছে বাবার লাশ পড়ে আছে। ব্যবস্থা করে যান কোথায় ছিলি তখন ছাত্রলীগ যুবলীগ বাংলাদেশে আর একজন আছেন যারা যিনি এই কষ্টগুলা করছেন বিবাড়িয়ার সন্তান সম্ভবত এই যে কি ফাউন্ডেশন ওনার তাকুয়া ফাউন্ডেশন তাকুয়া ফাউন্ডেশনের কিছু পিকচার দেখেছি আবার এমন পিকচার নিজে তুলেছি পুকুর পারে লাশ পড়ে আছে বাগানে লাশ পড়ে আছে এই লাশের বাবা আছে লাশের মা আছে লাশের ভাই আছে এই লাশ যে রাজনীতি করতো সেই রাজনীতির লিডার আছে সেই রাজনীতির বড় বড় নেতারা আছে আজকে সেই লাশের পাশে কেউ নাই কে দাফন করেছে কে কবর দিয়েছে কে গোসল দিয়েছে গোসল এই দুই হাত দিয়া দিয়েছি গোসল দেওয়ার সময় তার গায়ে ডিগ্রি জ্বর ছিল ডিগ্রি জ্বর ছিল গোসল দেওয়ার সময় কুলজা ফেটে যায় দুঃখের আজকে এমন এমন ব্যক্তির বিরুদ্ধে যাদের কাজগুলো যাদের কাজ তোমাদের নেতারা আজকে যারা ভাস্কর্যের পক্ষে কথা বলতে গিয়া আল্লাহ বা ফাইজুল করিম আর মামুনুল হকার বাবুনগরীকে গালি দেও গ্লাস করার চাত্র চতুর্মুখী গ্লাস করা রুমের মধ্যে এসি রুমে বসে কোনো কথা বলার প্রয়োজন হইলে কম্পিউটারের মাধ্যমে মোবাইলের মাধ্যমে ভিডিওতে কথা বলছে সামনে আসে নাই কিন্তু প্রতিটা লাশকে কাঁধে করে গোসল দিয়ে আদর যত্ন করে কবরে রেখেছি কোন সেবার কমতি ছিল না আমাদের ঘরেও তো বিবি আছে আমাদের ঘরেও তো আমাদের মা আছে আমাদের ঘরে আমাদের বাবা আছে কোন বাবা চায় না তার সন্তান অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে যাক কোন প্রিয়তম প্রিয়তমা বিবি চায় না তার প্রিয়তম স্বামী অনিশ্চিত গন্তব্যে চলে যাক যতটি লাশের দাপন আর কাপা হয়েছি বিবি কিছু সময় চুপ ছিল নীরব ছিল বলতে সাহস করে জবানে যে যায় না কারণ সে জানে সে এমন এক স্বামীর ঘরে এসেছে যে স্বামী ইসলাম মানবতার ব্যাপারে কোনো ছাড় দেয় না মানবতার প্রয়োজনে এগিয়ে যায় ইসলামের প্রয়োজনে এগিয়ে যায় দেশের প্রয়োজনে এগিয়ে যায় তোরা বের হোস নাই। কিন্তু আমাদের সন্তানের মহাব্বতকে আমরা তালাক দিয়েছি বিবির মোহাব্বত কে লাচ্ছে দিয়েছি বাবা মায়ের মহাব্বতকে বাবা মায়ের জায়গায় রেখে দিয়ে বেরিয়ে গেছি তোদের জন্যে 166 জন লাশ চাপপুরে যাদেরকে দাপন করেছি এদের মধ্যে অসংখ ল লাশ ছিল অনেকগুলা লাশ ছিল যারা ছাত্র লীগ করেছে যুব লীগ করেছে আওয়ামী লীগ করেছে কোই আওয়ামী লীগের কোনো নেতাকে তো পাই দেই যুব লীগের কোনো নেতাকে পাই নাই ছাত্র লীগের কোনো নেতাকে পাই নাই এতগুলো কষ্ট বুকে চাপা দিয়ে রেখেছি

আমি যে দেশ প্রেমিক এর কোনো সন্দেহ নাই আমার অসংখ্য প্রমাণ আছে এ দেশে আমার অবদান আছে আমার বাবার অবদান আছে কিন্তু তোমার কোন অবদান নাই তুমি শুধুমাত্র আওয়ামী লীগ এই নামটাকে পুঁজি করে তুমি তোমার পেট বাঁচাচ্ছ তুমি তোমার সন্তানের আহাল পরিবারের পেট বাঁচাচ্ছ এ দেশে তোমার কোন অবদান নাই বরং অবদান আছে লুটতরাজ দিক দিয়ে তুমি শ্রেষ্ঠ ধর্ষণের দিক দিয়ে তুমি শ্রেষ্ঠ খুন করার দিক দিয়ে তুমি শ্রেষ্ঠ মানুষের তুমি শ্রেষ্ঠ। মানুষের নষ্ট করার দিক দিয়ে তোমার অবদান আছে তুমি কথা আজকে বিরুদ্ধে যারা কথা বলে তাদের জন্ম বৈধ এ কথা আমি বিশ্বাস করি না মুফতি ফয়জুল করিমের বিরুদ্ধে যারা কথা বলে তাদের জন্ম ঠিক আছে এটা আমি বিশ্বাস করি না আল্লামা মামুল হকের ব্যাপারে যারা অসংগতি কুরুচিপূর্ণ কথা বলে তাদের জন্ম ঠিক আছে আমি বিশ্বাস করি না قل جاء الحق وزهق الباطل ان الباطل كان زهوقا